কি এটা? TEST পরীক্ষা। HSC লাইফে আমাদের সবচেয়ে ইম্পর্টেন্ট একটা এক্সাম হচ্ছে TEST পরীক্ষা, কারণ তুমি HSC তে কেমন করবা সেটা কিন্তু যাচাই করা যায় আমাদের TEST পরীক্ষার মাধ্যমে। সো হৃদয় ভাইয়া আজকে তোমাদেরকে খুবই অল্প টাইমে একটা TEST পরীক্ষা এবং HSC related এই জার্নিটাতে তোমাদেরকে শিখাবো এবং তোমাদেরকে কিছু অ্যাডভাইস দিব। প্রথমত, TEST পরীক্ষাকে কেন্দ্র করে তোমাদের TEST পরীক্ষা হতে পারে, অনেক কলেজে অ্যানাউন্স করেছে, বোর্ডও বলছে TEST পরীক্ষা নেওয়ার জন্য। সো TEST পরীক্ষা যেন হয়, সো এইটাকে কেন্দ্র করে তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট যদি এখন থেকে সিরিয়াসলি পড়ো, তোমার যদি টার্গেট থাকে যে আমার আগে যেমনই হোক TEST পরীক্ষাতে আমি ভালো করব। দেখো, আমাদের কিন্তু স্টুডেন্ট অবস্থায় একটা ভেরি কমন নেচার হচ্ছে যে আমরা পরীক্ষা আসলে অনেক পড়াশোনা করি। তো তুমি যদি ভাবো আরে TEST পরীক্ষা মোটামুটি পার করি, তারপরে না হয় বেটার কিছু করব, তারপরে না হয় ভালো করে পড়ে HSC দিব, তাহলে কিন্তু তুমি আরো পিছাবা। সো যত তুমি পিছাতে থাকবা তত কিন্তু তোমার প্রিপারেশনটা কম কম হতে থাকবে। এজন্য আমাদের সবার উচিত যে যখনই আমাদের সামনে যে এক্সামটা আছে সেটার জন্য ডাই হার্ড ট্রাই করা, যেখানে যেখানে আমাদের গ্যাপ আছে সেগুলোতে পূরণ করে ফেলা। সো আমি তোমাদেরকে বলছি যে এই যে গ্যাপগুলো তোমাদের থাকবে, ফার্স্ট পেপার হোক, সেকেন্ড পেপার, যে কোনো সাবজেক্ট হোক, PCMB, Bangla, English, ICT, সবগুলো গ্যাপ চেষ্টা করো TEST পরীক্ষার আগে কভার করতে। এটার জন্য যদি তোমার কোনো কিছু দরকার হয় সেটা হচ্ছে রিভিশন প্রোগ্রাম, যেটা আমাদের কাছে তোমরা পাওয়ার প্লে রিভিশন প্রোগ্রাম যেটা আমরা পাচ্ছ, এই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু তুমি তোমার যাবতীয় সব ধরনের ল্যাকিং ফিল আপ করতে পারবা। এখন আসো, TEST পরীক্ষার পরে যদি তুমি TEST পরীক্ষা একটু ভালো করলা, এরপরে তুমি দেখবা তোমার ল্যাকিং গুলা যদি তুমি শেষ করতে পারো, এই এক দেড় মাসে একদম টানা পড়াশোনা করে শেষ করতে পারো, তুমি কিন্তু এরপরে অনেক রিভাইজ দিতে পারবা এবং পরিশেষে তোমার ডেপথে আরো যেতে পারবা এবং তুমি দেখবা HSC তে ভালো করতেছো। সো যাদের টার্গেট হচ্ছে HSC তে ভালো করা এবং দিন শেষে অ্যাডমিশনেও গিয়ে পরবর্তীতে ভালো করা, এখন থেকেই পড়ো, সবকিছু বন্ধ করো, just click on power play button and পড়াশোনা শুরু করো। আল্লাহ হাফিজ।